আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। অর্থনৈতিক সম্পর্কের বিভিন্ন পদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি, সংশোধিত সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ হচ্ছে 25 এবং 26শে মে 2024। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব পদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত সময়সূচি এবং 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের ব্যবহারিক পরীক্ষার সাতলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষর গতি পরীক্ষা ও মৌখিক পরীক্ষার সংশোধিত সময়সূচি। আপনারা চাইলে www.erd.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। সংশোধিত সময়সূচি নিম্নে দেওয়া হলো ব্যবহারিক পরীক্ষার তারিখ, সময় এবং রোল নম্বর, প্রার্থীর সংখ্যা মিলিয়ে নেবেন রোল নম্বরগুলো। ব্যবহারিক পরীক্ষার তারিখ হচ্ছে 25শে মে শনিবার, সাতলিপি পরীক্ষা সকাল 10টা থেকে 10টা 10 পর্যন্ত। সময়টা সম্ভবত একটু ভুল আছে, এখানে 10 মিনিট করে দেওয়া। প্রার্থীর সংখ্যা 60 জন এবং 11টা থেকে 11টা 10, এখানেও প্রার্থীর সংখ্যা 60 জন এবং 11:30 থেকে 11টা 50 পর্যন্ত 24 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দুপুর 12টা থেকে 12টা 20 পর্যন্ত 24 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষর গতি পরীক্ষা। এবং দুপুর 12:30 থেকে 12টা 50 পর্যন্ত 24 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দুপুর 1টা থেকে 1টা 20 পর্যন্ত 24 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং দুপুর 1টা 30 থেকে 1টা 50 পর্যন্ত 24 জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং শনিবার এই মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল 3টা থেকে 6টা পর্যন্ত, শুধুমাত্র ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণদের জন্য।